আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো চলে এলাম তাসমিন ব্লগে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো স্কিপ না করে লাইক দিয়ে একদম দেখতে থাকো। তো আজকে কোনো ডেলি ব্লগের রুটিন নয়, তো আজকে একটা স্পেশাল জিনিস, আমার কাছে সবথেকে স্পেশাল, কারণ তাসমিনের পাপা আজকে একটা মিক্সার মেশিন কিনে এনেছে। তো আমাদের একটা মিক্সার মেশিন ছিল, তো সেটা খারাপ হয়ে গেছে, সেই জন্য আবার একটা নতুন মিক্সার মেশিন কিনে এনেছে। তো দেখো মিক্সার মেশিনটা ওই যে 750 ভোল্টেজের কারেন্ট খাবে, বেশি কারেন্ট খাবে না। আর কন্টিনিউ তুমি 60 মিনিট চালাতে পারবে। আর এদিকে হচ্ছে 5 years warranty on the motor. মোটরটা তোমার 5 বছর ওয়ারেন্টি দেবে, আর 2 বছর ওয়ারেন্টি দেবে তোমার ওই গ্রাইন্ডারটা। তো দেখো, দেখা যাক কতদিন যায়, কেমনভাবে চলে, কতদিন আমি ব্যবহার করে সেটাকে দেখি কেমন কিভাবে থাকে। তো চলে এলাম ওপেন করতে। আমার বড় মামুনি ওপেন করছে, আর সেই জন্য আমার ছোটো মামুনি একটু রাগারাগি করছে, তো ও ওপেন করতে পারিনি সেই জন্য। তো দেখো আমার বড় মামুনি ওপেন করছে, প্রথমেই মেশিনটা বার করে ফেলেছে। তো দেখো ব্লু কালারের একটা মেশিন, কালারটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এই দেখো খুব সুন্দর একটা মিষ্টি কালার। তো দেখো সবাই আমাদের দুই মামুনি দেখছে কেমন জিনিসটা হয়েছে সেই জন্য। তো তোমাদের কেমন লাগছে তোমরাও কিন্তু অবশ্যই জানিও। তো কটা কি জগ দিয়েছে কি দিয়েছে সবই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো তোমরা দেখতে থাকো আর কেমন লাগলো অবশ্যই জানিও। দেখো খুব সুন্দর একটা, একদম খুব ভালো লাগছে দেখতে। মুখের ঢাকনাটাও দেখো কত সুন্দর ডিজাইন, দারুণ লাগছে। আমাকে তো খুব ভালো লাগছে। দেখো পুরো বডিটা স্টিল আর ওপরটা ফাইবার। তিনটে মোট জগ দিয়েছে আর একটা দেখো তিনটে জগই মোটামুটি ভালোই বড় বড়, একদম ছোট নয়। আর আমার আগের যে মেশিনটা ছিল সেটার জগগুলো কিন্তু ছোট ছোট ছিল, মেশিনটাও ছোট ছিল, সেই জন্য জগগুলোও ছোট ছোট। তো দেখো একটা বাস্কে ছিল তিনটে জগ, তো আর একটা বাস্ক আমার ছোট মামুনি ওপেন করবে। তো খুব রাগারাগি করছিল, সেই জন্য দেখো মুখটা দেখেছো কেমন করে আছে, রাগ পাড়া করে আছে।
আর এটা হলো আর একটা জগ আছে, এটা হলো জুসের জগ। তো এটা ফল জুস করার জন্য, ওই জন্য চারটে জগ দিয়েছে। সাধারণত সব মিক্সার মেশিনেই তিনটে করেই জগ থাকে, তো এটা চারটে আছে, এটা একটা এক্সট্রা বেশি আছে, সেই জন্য এর দামটাও কিন্তু অনেকটাই বেশি। দেখো কত সুন্দর, এখানে একটা জালি নেট দেওয়া আছে, এই নেট দিয়েই জুসটা বেরিয়ে আসবে। আর এই দেখো এই ভিতরে দিয়ে দিতে হবে, তুমি যেরকম ফল বলো সব রকম ফল দিয়ে এখানে জুস করা যাবে। সেই জন্য তিনটে জগ আর এই একটা চারটে, মোট চারটে দিয়েছে। তো তোমাদের এই মেশিনটা কেমন লাগলো অবশ্যই বলো এবং কমেন্টে জানিও কেমন হয়েছে। অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও কেমন লাগলো। আমার কাছে তো অসাধারণ লেগেছে, খুব ভালো লেগেছে। আবার একটা নতুন আমি মিক্সার গ্রাইন্ডার পেয়ে গেলাম, কেননা আমাদের হাতের কাছে মিক্সার গ্রাইন্ডার থাকলে সব কিছু সুবিধা, সব কিছু রান্না বান্না করতে একদম সুবিধা হয়ে যায়। তো সেই জন্য আমি তো খুব খুশি। আমার একটা পুরনো ছিল, এই দেখো এটা হলো সব থেকে ছোটো, এটাই হলো সব থেকে ছোটো। তো আমার আগেরটা ছিল এর থেকেও ছোটো, তো একদম অল্পর জন্য বেশ ছোটোটাও ভালো লাগে, হয় তাড়াতাড়ি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি তোমরা অবশ্যই কন্টিনিউ করো। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এই দেখো মশলা দিয়ে দিয়েছে, সব রকম মশলাও কিন্তু তোমরা গোটা মশলা করতে পারবে, সেই হিসেবে এই মিক্সার গ্রাইন্ডারটা খুব সুন্দর। ক্রম্পটনের মেশিন এটা, মিক্সার গ্রাইন্ডারটার নাম হলো ক্রম্পটন। তো দেখো কেমন কালারটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আর এটা হলো আমার পুরনো মিক্সার গ্রাইন্ডার। দেখো এই মেশিনটাও কিন্তু আমার কাছে আমি প্রায় 8-10 বছর ব্যবহার করেছি, তো এখন আর মোটেই চলছে না, এখন খালি বারে বারেই কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। সেই জন্যই আবার আমাকে নতুন একটা দিয়েছে, কিনে দিয়েছে। তো এটা হলো আমার কাছে একটা বড় পাওনা। তো হাউস ওয়াইফদের কাছে, বিশেষ করে সব বাড়িরই হাউস ওয়াইফদের কাছে একটা বড় পাওনা, খুবই খুশির বিষয়। তাই তো বন্ধুরা, ঠিক বললাম তো? তো তার সাথেই কিছু বাজার করে এনেছিল, তো তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি কেমন লাগলো অবশ্যই জানিও। পরবর্তী নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। আজকের মতো এতটাই, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।